এ কামে রাখাইতে আর লাগে না জীবন দা শেষে এ লগা হে লুন্দা লুকা পড়ছে এ কামলা ঠেলা গেছে কই এগুলা আমার সৰু লাগে গে মালিক কে ঘন্টা না ভালা এ কাম না থেড়া কই রে না ভাই আইনে যত চাইতচোন দিহুন চাইতো না ব্যাংকের একটা নিয়ম আছে আইনের কিছু আছে কিনা এটা তো দিহুন লাগবা আগে আছে মানে কি আল্লাহর রহমতে জি যায় ওই ব্যাগ খানি আমার এই যে রাস্তা রাখিস না ভাই ভাস সরকারে তো হচ্ছে এই জমিটা আমার নামে কি কই আইন এত বড় লু দেখো একটা লুন তুই কি হবে ভাই আমি শুনছি যার যত বেশি ব্যাংকে লুন আছে ওরাই বলে বড় লোক আমি আরো বড় লোক এসে যেতেছি আচ্ছা ব্যাংকে লুন দিব আইনের যে কিছু আছে কি না এটা তো ব্যাংকের দিয়ে হায়ার লাগবো আছে মানে সবই আমার কত ব্যাংকে আয় আমারে কুঠি কুঠি দিয়ে হাত আছে নিতা সিনা তোমার পছন্দ হয়েছে দিবা নাকি দেখো আচ্ছা পরে আয়া তদন্ত করি ঠিক আছে তাড়াতাড়ি আইন যে ডন্ডে আবার মালিক দেখাতে আয় বললে আমার লোন তোলা ক্যান্সেল হয়ে যাবো মালিক মানে আরে না মানে ইয়ে হ্যাঁ না বাপের ও বাপ ওই তো কত রঙে মালিক আয়ে যায় পুরা বিষয় না লুনা আমি তুলবো আমি আচ্ছা ঠিক আছে পরে আইতাছি এই কই গেছে রে

আম বইরম প্রজেক্ট দিয়া পুকুর দিয়া হ্যাঁ খালি লুন না তুলবার দে এই প্রজেক্টের কথাই তো কইলো প্রজেক্ট তো বড়ই আছে লুন দিউন যা সমস্যা নাই এ কাম হই রাখাইতে আর ভাল লাগে না জীবনটা শেষ হই গেলগা এ লুন দাও লুকায়া পড়ছে এ কাম না ছানা গেছে কই এগুলো আমার হল লাগে কে মালিক কই এগুলো না ভালা এ কাম না ছানা কই রে ভাই আমি তো দেখলাম এডি আই নি লইতাছুন না ওই যে লেবার কথা শুনে না

আইনের নামে আছে কিনা পরে লুন দিয়া কাগজ দিয়ে খেয়েব সাক্ষাৎ কত বড় পুকুর হাই রে মাছের নাম আইন দেখে ঘুরে পুকুরের অবস্থা অবস্থাকে পরিষ্কার করে না নাহি ম্যানেজারও কি দেখে না নাকি না হতে ঘুমা আইন নিজের চোখ কি দেখুন এরকম লাখ লাখ চেয়ার তো পাই ভেবেছি এনতে এটা ব্যাংক মেলা দিয়ে লুন দিয়ে চাইছিন নিছি না কি কই লাখ চেয়ার পাই ভেবেছুন তাই নিয়ে লুন দিয়া কি হর ভাই আহ গো লোন তুল বা মেটা দেহ তুই বাঘ বাম পলাই লোন তুললে পলাই ভাই না পলাইতাম না তো এইটা আমার আমি দেখা লোন তুলবাম আমি আমার দেয়া দি ভাই এই পুকুর তো রইলে আমার এটা চাকরি দে এই পুকুর আমার কি করে আমার না আমার না আমার না কি এটা আনেন না আনছে আমার জায়গা আছে পরে আলাপ করিল আনছে এ তো ম্যানেজার কই এ কারে কামনা দিছে ই তো আমার ঘর মানে আর বৌ